নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধা কৃষ্ণের চ্যানেলে আবারও আপনাদেরকে নতুনভাবে স্বাগতম। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় আলোচনা করতে চলেছি, যেখানে বর্ণিত করা হয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের কিছু অজানা তথ্য, যা আমি আজকে আপনাদের সাথে সুন্দরভাবে বর্ণনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি পুরীর জগন্নাথ মন্দিরের থাকা কিছু অলৌকিক এবং অজানা তথ্য। কথিত আছে যে কথিত আছে যে এই ঘোর কলিযুগে যে একবার প্রভু জগন্নাথ দেবের দর্শন লাভ করে, অর্থাৎ প্রভু জগন্নাথ দেবকে যে একবার দর্শন করে তার কিন্তু যমলোকে যাওয়া আর হয় না, অর্থাৎ সে কিন্তু যমলোকে যাবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই ব্যক্তি মৃত্যুর পর তার কিন্তু আত্মা তা কিন্তু যমলোকে আর তাকে পৌঁছাতে হবে না, তাকে সেই কষ্ট দুঃখ যন্ত্রণা কিন্তু আর ভোগ করতে হবে না। যেই সকল নরক যন্ত্রণা, অর্থাৎ সেই নরক যন্ত্রণা যা সেই যম, অর্থাৎ যমলোকের অধিপতি যম, যিনি কিনা মানুষের কর্মের ওপরে মানুষের শাস্তি প্রদান করে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই মানুষ অর্থাৎ কোনো ব্যক্তি যদি এই ঘোর কলিযুগে প্রভু জগন্নাথ দেবের একবার দর্শন করে, তাকে কিন্তু আর কখনোই যমলোকে যেতে হয় না। কারণ কথিত আছে যে প্রভু জগন্নাথ দেবের যে দর্শন করবে তার সকল পাপ কিন্তু পুণ্যে রূপান্তরিত হয়ে যাবে। এমতো অবস্থায় যমলোকের অধিপতি যম স্বয়ং প্রভু জগন্নাথ দেবের দর্শনে এসে জগন্নাথ দেবকে প্রভু জগন্নাথ দেবকে বললেন, প্রভু, এই ঘোর কলিযুগে আপনাকে যে দর্শন করে সে কখনোই যমলোকে পৌঁছাতে পারে না, কারণ তার সকল তার সমস্ত পাপ মুছে যায় এবং আপনাকে দর্শন মাত্রই। এবং ক্রমাগত যদি এটি চলতে থাকে তাহলে তো যমলোক শূন্য হয়ে যাবে প্রভু। তখন প্রভু জগন্নাথ দেব উত্তরে বলল, হে যম, তুমি আমার মন্দিরের মূল ফটক দিয়ে প্রবেশের পথে অবস্থান করো, অর্থাৎ তুমি সেখানে শিলারূপে অবস্থান করো। সেই শিলার রং হবে কালো, অর্থাৎ আমাকে যারা দর্শন করতে আসবে, অর্থাৎ যে সকল ভক্তবৃন্দ আমার দর্শন লাভের উদ্দেশ্যে আসবে, তারা অবশ্যই তোমাকে চিনতে পারবে এবং তোমাকে এড়িয়ে যেতে যেন পারে। যেই সকল ব্যক্তি ভুলবশত তোমায় স্পর্শ করবে, সেই যমশিলায় পা দেবে, তাদের যমলোকে যাওয়া কিন্তু একেবারেই নিশ্চিত হয়ে যাবে। সুতরাং হে যম, তাহলে কিন্তু তোমার যমলোকের ভারসাম্য একেবারে নিয়ন্ত্রণে থাকবে। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা যদি পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন হেতু যান, অর্থাৎ এই ঘোর কলিযুগে একমাত্র জগন্নাথ দেবী আছে যিনি দর্শন মাত্র কিন্তু মানুষের সকল পাপ, সকল রোগ ভোগ থেকে কিন্তু মানুষ মুক্ত হতে পারে। এই কলিযুগে জগন্নাথ দেবের মধ্যে স্বয়ং শ্রীকৃষ্ণ যে বিরাজমান, অর্থাৎ এটি অবশ্যই আপনারা জানেন যে ভগবান শ্রীকৃষ্ণের যে হৃৎপিণ্ড তা কিন্তু তা কিন্তু প্রভু জগন্নাথ দেবের মধ্যেই অবস্থান করে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কিন্তু এটা অতি অবশ্যই জানেন। সুতরাং সেখানে অর্থাৎ পুরী জগন্নাথ মন্দিরে কিন্তু ভগবান জগন্নাথ দেব স্বয়ং বিরাজমান। অর্থাৎ আপনারা যদি কেউ সেখানে যেয়ে থাকেন, অর্থাৎ পুরীর জগন্নাথ মন্দির দর্শন হেতু অবশ্যই যাবেন এবং কদাপি ভুল করেও কিন্তু যমশিলায় পা দেবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, পুরীর জগন্নাথ মন্দিরের মূল ফটক দ্বারে মোট বাইশটি সিঁড়ি আছে, যেখানে মোট বাইশটি সিঁড়ি আছে সেখানে তৃতীয় সিঁড়িতে অবস্থান করছে স্বয়ং যম, যেখানে শিলারূপে বিরাজমান। সেই শিলার রং কিন্তু একেবারেই কালো। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা পুরীর জগন্নাথ মন্দিরে অবশ্যই প্রভু জগন্নাথ দেবকে কিন্তু অবশ্যই দর্শন হেতু যান, কিন্তু এড়িয়ে যান যমশিলা, না হলে কিন্তু যমলোকে যাওয়া একেবারেই নিশ্চিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রী জগন্নাথ দেবের এক অলৌকিক এক সুন্দর লীলা যা আমি আজকে আপনাদের সাথে বর্ণনা করলাম।
প্রভু জগন্নাথ দেবের, এছাড়াও প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে একটি সুন্দর উপস্থাপনা আপনাদের সাথে করতে চলেছি প্রিয় শ্রোতা বন্ধুরা। সেখানে বলা হয়েছে যে জগন্নাথ দেবের রথে অর্থাৎ রথের দিন কিন্তু কি কি আহার যা মানুষকে বর্জন করা উচিত, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? রথের দিন এমন পাঁচটি খাবার মানুষকে কিন্তু খাওয়া উচিত নয়। সেই সকল খাবার যদি মানুষ ভুলবশত খেয়ে থাকে, জগন্নাথ দেব কিন্তু কুপিত হয়। প্রথম যেই খাবারটির কথা বলছি সেটা হচ্ছে শাক, অর্থাৎ কলমি শাক ও পুঁই শাক। এই দুই প্রকারের শাক কিন্তু একেবারেই জগন্নাথ দেবের রথযাত্রার দিন আপনারা ভুল করেও কিন্তু খাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, দ্বিতীয় খাওয়া সেটি হচ্ছে গিয়ে পটল। কথিত আছে যে জগন্নাথ দেব রথযাত্রার পর পটলের বালিশে শয্যা নেয়, সুতরাং পটল রথের দিন খাওয়া কিন্তু একেবারেই খারাপ, একেবারেই ক্ষতিকর। সুতরাং আপনারা ভুল করেও কিন্তু অবশ্যই ভুল করেও কিন্তু পটল খাবেন না। পটল খাওয়া থেকে কিন্তু আপনারা অবশ্যই এড়িয়ে যান। তৃতীয় এবং অন্যতম একটি গুরুত্বপূর্ণ খাবার তা হচ্ছে কোনো রকম আমিষ জাতীয় খাবার। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, কোনো রকম আমিষ জাতীয় অর্থাৎ কোনো পশুর মাংস, ডিম ইত্যাদি জিনিস আপনারা কখনোই অর্থাৎ রথের দিন ভক্ষণ করবেন না। এতে কিন্তু জগন্নাথ দেব কুপিত হয় প্রিয় শ্রোতা বন্ধুরা। এবং চতুর্থ যা অন্যতম একটি খাবার তা হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রার দিন আপনারা কিন্তু ভুল করেও ভুল করেও কিন্তু ভুল করেও কিন্তু তেতো তেতো খাবার থেকে এড়িয়ে যান। অর্থাৎ তেতো কোনো খাবারই আপনারা খাবেন না, তেতো খাবার থেকে কিন্তু সম্পূর্ণরূপে এড়িয়ে যান। তার কারণ এই তেতো খাবার খেলেও জগন্নাথ দেব কিন্তু কুপিত হয়। এবং পঞ্চম এবং অন্যতম খাবার তা হচ্ছে গিয়ে কোনো রকম নেশা জাতীয় খাবার, অর্থাৎ কোনো রকম নেশা করা একেবারেই যাবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আপনাদের সাথে সুন্দর এবং বিস্তারিতভাবে আলোচনা করতে পেরেছি।
জগন্নাথ দেবের কিছু অলৌকিক ঘটনা, অর্থাৎ রথের দিন আপনারা কি খাবেন এবং কি খাওয়া উচিত নয়। রথের দিন এই বিশেষ পাঁচটি খাবার যদি আপনারা ভুল করেও খেয়ে থাকেন, তাতে কিন্তু জগন্নাথ দেব কিন্তু অবশ্যই কুপিত হয়, প্রভু জগন্নাথ দেব কুপিত হয়। এছাড়াও এছাড়াও পূর্বে যে ঘটনাটি আপনাদের সাথে আলোচনা করলাম, অর্থাৎ যম শিলায় কিন্তু ভুল করেও পা দেবেন না, এতে কিন্তু যমলোকে যাওয়া একেবারেই নিশ্চিত। প্রভু জগন্নাথ দেবের দর্শনে লাভে যান, তাতে কিন্তু সকল প্রকার পাপ থেকে আপনারা মুক্ত হতে পারবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি পিয়ালি আজকে আপনাদের সাথে প্রভু জগন্নাথ দেবের কিছু অলৌকিক ঘটনা আলোচনা করলাম। কেমন লেগেছে বা কোথা থেকে শুনছেন দয়া করে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো জানাবেন এবং কমেন্টে লিখবেন জয় জগন্নাথ। এবং ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না এবং নতুন হলে পাশে থাকবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায়। দেখা হচ্ছে আবার অন্য একটি সুন্দর কোনো ভিডিওতে। আপনাদের সাথে সুন্দর বিস্তারিত আলোচনা করতে আবারও চলে আসব। প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।